নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা, আপনারা দেখছেন Anamika Garden. তো আপনাদের কিছু আগে দেখিয়েছিলাম কি কি দিয়ে ফুল গাছের পরিচর্যা করবেন, তো সেগুলো আপনাদের কতটা কাজে লাগছে সেটা জানাবেন। আর আমি এই গাছগুলোতে পরিচর্যা করেছিলাম, দশ দিন পরে বাইরে ছিলাম, শরীর খারাপ হয়ে গেছিলো খুব, তো সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো বাইরে থেকে এসে দেখছি যে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে, তো এই জন্যেই আপনাদের কাছে সেই পরিচর্যার ফুল ও কুঁড়িগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। তো আপনারা দেখাবেন, আপনারা বলবেন যে আপনাদের পরিচর্যা করে কীরকম ফলাফল হচ্ছে। আমার তো সেই সারগুলো দিয়ে খুব সুন্দর ফুল আসছে। তো নতুন বন্ধুদের জন্য বলছি যে যা যে বন্ধুরা ভিডিওটা পায়নি তাদের জন্য আমি এই গাছটির গোড়াতে ভালো করে পরিষ্কার করে গোড়াটি খুঁড়ে দিয়ে এক ঘন্টা রোদ খাইয়েছিলাম। তারপর এটাতে গোবর সার, ডিএপি আর অনুখাদ্য এই গাছটিতে আমি ব্যবহার করেছিলাম। তো আজকে বেশি বড় ভিডিওটা করছি না, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ, কথা বলতেও কষ্ট হচ্ছে। তো আজকে এই পর্যন্ত, পরে কোনো ভিডিওতে আপনাদের সাথে ডিটেলসভাবে আলোচনা করব। আর ফুলগুলো যদি ভালো লেগে থাকে, আর পুরোনো বন্ধুরা অবশ্যই দেখে থাকবেন আমি যে ভিডিওগুলো ছেড়েছি তাতে কি পরিচর্যা করেছিলাম আর সেই পরিচর্যাতে কীরকম ফুল আসছে। অনেকেই বলে, অনেকেই কমেন্ট করে বলেছে যে ডিএপি জবা গাছে দেয়া যায় না, তো কিভাবে ফুল এলো তাহলে যদি ডিএপি দেওয়া না হয়। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন। নমস্কার বন্ধুগণ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।